Bangladesh Betar অনুষ্ঠান একযোগে প্রচারিত হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুর, সিলেট, বরিশাল, বান্দরবান, রাঙ্গামাটি, ঠাকুরগাঁও, কুমিল্লা, গোপালগঞ্জ ও ময়মনসিংহ কেন্দ্র থেকে। শুরু হচ্ছে কৃষি বিষয়ক কার্যক্রম প্রযোজিত জাতীয় অনুষ্ঠান দেশ আমার মাটি আমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। এসো ভাবি এসো। লুতু মিয়া কেমন আছো?
ভালাই আছি।
আচ্ছা, আমরা তো বেশ কদিন ধরে বলছিলাম যে বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় নাবি আমন ধান চাষ পরিচর্যায় কি করতে হবে, বলছি না আমরা?
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রতিদিনই বলছি আমরা, পানি কি করে বিশুদ্ধ করে খাওয়া যায় সে সম্পর্কে নিয়েও বলছি। আর আজকের যে বিষয়টা ফোন ইন, এটা তো আমরা বেশ কয়েকদিন আগে থেকে বলতেছি যে আমাদের এই জাতীয় অনুষ্ঠানে বন্যা পরবর্তী মাছের যত্ন এবং মাছের রোগবালাই দমন ব্যবস্থাপনা নিয়ে ফোন ইন অনুষ্ঠান প্রচারিত হবে। তো আজকে সেই ফোন ইন অনুষ্ঠান প্রচারিত হচ্ছে। আজকে আমাদের মেহমান হিসেবে আছেন মোহাম্মদ মাসুদ রানা, সহযোগী অধ্যাপক, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, ঢাকা। তিনি উপস্থিত হয়েছেন এবং সরাসরি এ বিষয়ে প্রিয় শ্রোতা আপনাদের নানান প্রশ্নের উত্তর দেবেন। তো এই বিষয়ে আপনার যে কোনো প্রশ্নের উত্তর জানার জন্যে ০২৪৪৮১৩২৭৭, ০২৪৪৮১৩২৭৮ ও ০২৪৪৮১৩২৭৯ নম্বরে সরাসরি ফোন করতে পারেন। আমি আবার বলছি, প্রশ্ন করার জন্য ০২৪৪৮১৩২৭৭, ০২৪৪৮১৩২৭৮ ও ০২৪৪৮১৩২৭৯ নম্বরে সরাসরি ফোন করতে পারেন। তো যাই হোক, আমাদের প্রিয় শ্রোতাদেরকে স্বাগত জানাচ্ছি এবং আমাদের আজকের মেহমান মাসুদ রানা ভাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
জি, তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে বন্যার ফলে, অতিবৃষ্টির ফলে অনেক জায়গায় কিন্তু মাছ ভেসে গেছে এবং মাছ ভেসে গিয়ে নানান রকমের ক্ষয়ক্ষতি তো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ পুকুরের পাড় ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ মাস্টার ভাই, হ্যাঁ পুকুরের পানিও তো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই সময়টায় আমাদের কি কি করা উচিত এই বিষয়ে আপনি দয়া করে শুরু করতে পারেন।
জি, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি এটি আমাদের বর্তমানে বাংলাদেশের বলবো সবচেয়ে মোস্ট প্রায়োরিটি দিয়ে আমরা যেটি কাজ করছি, সরকারও কাজ করছে, ইভেন জি দেশের সাধারণ জনগণ, শিক্ষার্থী থেকে শুরু করে সবাই একযোগে এই কাজটি করছে।
গুরুত্বপূর্ণ বিষয় এটা। হ্যাঁ।
তো আমরা আজকে সে বিষয়টি আলোচনা করতে যাচ্ছি। আমাদের কিন্তু নদীমাতৃক দেশ, কিন্তু আমরা কিন্তু একটা হচ্ছে মাছের যে উৎস চাষের মাছ, আরেকটি হচ্ছে আমাদের উন্মুক্ত জলাশয়ের মাছ। তো আমাদের যে চাষের মাছ এটি কিন্তু একটি বৃহৎ অংশ দখল করে আছে, এবং আমরা বর্তমানে কিন্তু মাছ, স্বাদু পানির যে মাছ চাষ, এটির কিন্তু বৃদ্ধির হারে আমরা কিন্তু বিশ্বের দ্বিতীয় স্থানে আছি।
হুম হুম।
তো এরই একটি ধারাবাহিকতা আমাদের কয়েকটি জেলায় বন্যা হয়েছে, সে জেলাতেও কিন্তু একটা বড় উৎপাদন হতো। তো হঠাৎ যে বন্যাটা হয়েছে এটির ফলে দেখা যাচ্ছে যে আমাদের যে খামারি ভাই বোনরা মাছ চাষ করতেন, তারা দেখা যাচ্ছে যে তাদের যে মাছ, তাদের যে চাষের মাছ পুকুর হয়তো প্লাবিত হয়ে গেছে, ফলে তার একটা মহা বিপদে পড়ে গেছে। এমন হতে পারে একজন খামারি ভাইয়ের পুরো প্রকল্প বা তার যে পুরো খামার পুরোটোর মাছ একসাথে কিন্তু চলে গিয়েছে, হয়তো সেটি
আহা, অনেক ক্ষতি হয়েছে।
হ্যাঁ,
ভেসে গিয়েছে।
হুম।
তো এটি যেমন একটি তার জন্য একটি খুবই ক্ষতি এবং তার যে এটি থেকে ঘুরে দাঁড়ানোর যে চেষ্টা, এটি কিন্তু ওনারা চলমান রেখেছে। তো আমরা আজকে যেটি আলোচনা করতে চাই সে
তাছাড়া বহিরাগত যে পানি, সেটার জন্য তো অনেক রোগ বালাইও সৃষ্টি হচ্ছে।
জি
জীবাণু ঢুকে না অনেক সময় তো।
হ্যাঁ।
ওই যে রাক্ষসে মাছ ঢুকে নাকি শুনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাক্ষসে মাছ।
জি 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 আমরা সেই বিষয়গুলো একটু ওনাদেরকে জানাইতে চাই। সে বিষয়টি হচ্ছে, প্রথম কথাটা হচ্ছে আমরা বন্যার ফলে যেটি হয়, বিভিন্ন ধরনের যে পানি সেটি কিন্তু এই জলাশয়গুলোতে বা চাষের যে পুকুর সেগুলোর উপর দিয়ে প্লাবিত হয়।
জি।
ফলশ্রুতিতে দেখা যায় যে তার যে পুকুরের যে পানির স্বাভাবিক যে প্যারামিটারগুলো ছিল, যে নিয়ামকগুলো ছিল, সেগুলো কিন্তু পরিবর্তিত হয়ে যায়।
ও আচ্ছা, একটু একটু আমরা
ও,
যেমন আমি জি
টেলিফোন একটা নিয়ে নিই একটু। হ্যাঁ, হ্যালো, কে বলছেন, কোত্থেকে বলছেন? হ্যালো, হ্যালো, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, বলেন কে বলছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম। কথা বলছিলাম মোহাম্মদ সাকিব হাসান বিদ্যুৎ, ফাতেমানগর, ত্রিশাল, ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে বিদ্যুৎ। আচ্ছা, আপনি বলেন, আপনি কোনো প্রশ্ন থাকলে এই বিষয়ে জিজ্ঞেস করতে পারেন।
হ্যাঁ, আপনারা সবাই কেমন আছেন?
জি, খুব ভালো আছি
ভালো
ভালো আছি আমরা।
আলহামদুলিল্লাহ।
আছে।
হুম।
জি, খুবই খুবই সুন্দর অনুষ্ঠান। আমি, আমার বাদি, আমরা সবাই শুনতেছি, খুবই ভালো লাগতেছে।
<laughs> অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আমার প্রশ্ন হচ্ছে, মানে বন্যা চলে যাওয়ার পর দেখা যায় পুকুরের নিচে অনেক পলি জমে, এই পলিগুলো মাছের জন্য ক্ষতিকর কিনা এই বিষয়ে জানতে চাচ্ছিলাম।
বাহ,
আরেকটু আমার বাদি আপনাদের শুভেচ্ছা জানিয়েছে এবং আমার মামানি আপনাদের সাথে শুভেচ্ছা জানিয়েছে, তারাও শুনতেছে আমার সাথে।
সুন্দর প্রশ্ন। আচ্ছা, বাহ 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 বাহ, আপনাদের সকলকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, প্রতি শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
আশা করি উত্তর পাবো।
আমাদের সঙ্গে থাকুন।
জি, ধন্যবাদ। আমাদের একটি খুবই চমৎকার একটি প্রশ্ন করেছেন উনি। বিষয়টা হলো বন্যার পরবর্তীতে আমরা যেটি আলোচনা করছিলাম, ঠিক এই জিনিসটি আমরা আলোচনা করছিলাম
এখন করছিলাম, হ্যাঁ
হুম
যে বিভিন্ন যে পানির যে প্লাবিত হয় ওই জলাশয়ের উপর দিয়ে দেখা যাচ্ছে এর সাথে বিভিন্ন ধরনের মাটি, আমাদের যে দোআঁশ মাটি, এঁটেল মাটি বা বেলে দোআঁশ মাটি, বিভিন্ন মাটিগুলো কিন্তু ক্ষয় হয়ে ওই পুকুর বা যে চাষের পুকুরের তলানি পড়ে, মানে ধুয়ে এসে মাটি পুকুরের তলানি পড়ে, যেটি উনি জানতে চেয়েছিলেন যে এটি অ্যাকচুয়ালি মাছ চাষের জন্য ভালো কি খারাপ।
জি, হ্যাঁ,
হুম
এটি জি, তো বিষয়টা হচ্ছে যে এটি একদিক থেকে ভালো, আবার আরেক দিক থেকে খারাপ, দুটি।
মাছের জন্য ক্ষতিকর কি না,
তবে আমি বলবো এটি আমাদের উর্বরতা শক্তি বৃদ্ধি করে। আপনারা কৃষিক্ষেত্রে অনেকে জেনে থাকেন যে বন্যার পরবর্তীতে হয়তো পলি পড়ে, এটি অনেক সময় চাষের জন্য একটা ভালো ফলাফল বয়ে আনে, যে এখানে মাটির স্তরে চেঞ্জ হয়।
যে পলি পড়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো পুকুরের তলায় যে তলানি পড়ে, এটি কিছুটা হলেও তলার উর্বরতা শক্তি বৃদ্ধি করে, কিন্তু অনেকাংশে আবার সেটি ক্ষতিও করতে পারে। যেমন যে জায়গা থেকে মাটিটি ধোয়ায় এসে পুকুরে পড়ছে, যে তলানিতে পড়ছে, সেই জায়গায় যদি কোনো ক্ষতিকর কোনো জীবাণু থাকে, যদি কোনো ক্ষতিকর রাসায়নিক থাকে, জি, সেটিও কিন্তু
সেখান থেকে চলে আসতে পারে।
হুম
চলে আসতে পারে। তো সেই ক্ষেত্রে আবার এটি কিন্তু মাছ চাষের জন্য একটি ক্ষতির কারণ হতে পারে।
হ্যাঁ আচ্ছা, আপনি তো এই ব্যাপারে বলবেনই, এর মধ্যে আরেকটি টেলিফোন এসে গেছে। হ্যালো, কে বলছেন, কোত্থেকে বলছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কে বলছেন, কোত্থেকে বলছেন?
কথা বলছিলাম হাজী মোহাম্মদ মিন্টু, আলোনিয়া, ইসলামগঞ্জ বাজার, উপজেলা ফরিদগঞ্জ, জেলা চাঁদপুর থেকে।
আচ্ছা ভাইয়া, বলেন আপনার হাজী মোহাম্মদ মিন্টু ভাই, আপনার কোনো প্রশ্ন থাকলে বলেন।
জি, আমার প্রশ্ন হচ্ছে যে এই সময় তো দেখা গেছে যে পানি ভরপুর হয়ে গেছে গিয়া, এই ক্ষেত্রে যখন মানে পানি একটু যখন কমে যায় তখন কি মানে পরিষ্কার করে তখন কি মাছ ছাড়ার উপযোগী মানে আনুমানিক কত মাসের ভিতরে মানে যেমন লম্বা হইতে পারে, বড় হইতে পারে, যদি আলোচনা করেন।
এখন আচ্ছা, আপনি আমাদের সঙ্গেই থাকুন।
ধন্যবাদ।
পানি কিন্তু এখন অবশ্যই কমছে, ভরপুর পানিটা কিন্তু এখন আর নাই, এখন কিন্তু কমছে নাকি?
ভরপুর।
জি,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, আপনি জবাব দিতে পারেন এখন।
আচ্ছা, যে আমরা আগেরটা একটু জবাবটা শেষ করে এটি দিই।
হ্যাঁ হ্যাঁ,
সেটি হচ্ছে আমরা যেটি বলছিলাম, যদি পলি পড়ে সেক্ষেত্রে এই পুকুরের তলায় একটা যদি ট্রিটমেন্ট বা একটি যদি যে একটা ব্যবস্থা নেওয়া হয়, তাহলে কিন্তু এটি আবার কিন্তু আমার জন্য যে প্লাঙ্কটনের উৎপাদন বৃদ্ধি হবে, মানে যে বিভিন্ন ধরনের উদ্ভিদ কণা যেটি মাছের খাদ্য তৈরিতে সহায়তা হবে।
ব্যবস্থা নেওয়া যায়। হ্যাঁ
সেক্ষেত্রে আমাদের যদি বন্যার পরবর্তীতে পুকুর পানিতে সাধারণত চুন, লবণ এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেটের একটা ডোজ করা উচিত। সেটি হতে পারে শতাংশে হাফ কেজি করে চুন আর 400 গ্রাম করে লবণ এবং 10 গ্রাম করে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। তাহলে পুকুরের যে পানি এবং মাটির যে রোগ জীবাণু যেটি বন্যার প্লাবিত হওয়ার কারণে এসে থাকে, সেটি নিরাময় হবে আর কি, এবং সেটি তখন আর কি কোনো ধরনের ক্ষতিকর প্রভাব ফেলতে পারবে না।
হুম। আচ্ছা, এই যে আপনি পরামর্শটা দিলেন, এই পরামর্শটা তো স্থানীয় মৎস্য বিভাগ থেকে পাওয়া যাবে নাকি?
জি জি জি, যে এটি উপজেলা মৎস্য অফিসে যোগাযোগ করলেও এটি ওনারা একটি পরামর্শ পাবেন এবং ওনারা এটির প্রতিকারও পাবেন।
হুম, আচ্ছা, আরেকটা আমরা পরবর্তীতে যাওয়ার আগে আমরা একটু সময় নেব, বিরতি নেব আজানের। তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব, এবং আমার প্রতি কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হয় না। আল কোরআন। এখন পবিত্র এশার নামাজের আজান।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح.
الله أكبر الله أكبر لا إله إلا الله.
اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة، آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة، وابعثه مقاما محمودا الذي وعدته، وارزقنا شفاعته يوم القيامة، إنك لا تخلف الميعاد.
হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান এবং এই নামাজের তুমিই প্রভু। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করা সর্বোচ্চ স্থান, সুমহান মর্যাদা, বেহেশতের সর্বোচ্চ প্রশংসিত স্থানে তাকে অধিষ্ঠিত করো এবং কিয়ামতের দিনে আমাদেরকে তাঁর সাফায়াত নসিব করো। নিশ্চয়ই তুমি প্রতিশ্রুতির ব্যতিক্রম করো না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تفسدوا في الأرض بعد إصلاحها. আর শান্তি স্থাপনের পর পৃথিবীতে তোমরা বিপর্যয় সৃষ্টি করো না। সূরা আরাফ আয়াত ৫৬।
হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তারাই মুমিন যারা দায়িত্ব পালন করে, কথার খিলাফ করে না এবং অঙ্গীকার পালন করে। আবু দাউদ। এশার আজানের পর আমরা আবার ফিরে আসলাম আমাদের আজকের আসরে। আজকে যে বিষয় নিয়ে কথা হচ্ছে তা তো আপনারা ইতিমধ্যেই জেনেছেন, বন্যা পরবর্তী মাছের যত্ন এবং মাছের রোগ বালাই দমন ব্যবস্থাপনা নিয়ে। আর বলছেন আমাদের আজকের মেহমান মোহাম্মদ মাসুদ রানা, সহযোগী অধ্যাপক, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, ঢাকা। তো আমরা শুনছিলাম কিছু প্রশ্নের উত্তর বোধহয় বাকি ছিল, মাসুদ ভাই আপনি বলতে পারেন।
জি, আমরা আমাদের একজন ভাই জানতে চেয়েছিলেন যে অ্যাকচুয়ালি আমাদের যে মাছ বন্যার পরবর্তীতে পানি নামার পরে কতদিন পরে উনি মাছ ছাড়তে পারবেন বা মজুত করতে পারবেন। বিষয়টি হচ্ছে যে উনি জানতে চাচ্ছিলেন যে এটি সময়টা কেমন, 2 মাস বা 3 মাস।
জি।
অ্যাকচুয়ালি ভাইয়ের জন্য একটি আমরা তথ্য দিতে চাই, সেটি হচ্ছে যে আমরা সাধারণত মাছ ছাড়া হয় মাছের পানি পরীক্ষা করে পানির গুণগত মান যদি ঠিক থাকে তখনই মাছ মজুত করা যায়। তো সেক্ষেত্রে যেটি প্রথম করতে হবে, বন্যা যখন নেমে যাবে, বন্যার পানিটা যখন চলে যাবে, ঠিক তখন পানির কিছু গুণগত মান আমাদের পরীক্ষা করতে হবে। যেমন পানির পিএইচ, পানিতে দ্রবীভূত অক্সিজেন কি পরিমাণে আছে এবং পানির যে তলায় যে কাদাটা, এই কাদাটাতে কোনো ধরনের ক্ষতিকর কোনো মানে যে জীবাণু আছে কিনা বা দূষিত গন্ধ আছে কিনা, এইগুলো পরীক্ষা করে আমাদের কিন্তু মাছ ছাড়া যেতে পারে। যদি বন্যার পরে সবচেয়ে উত্তম কাজ হচ্ছে একটি ট্রিটমেন্ট করা বা একটা ব্যবস্থাপনা নেওয়া, সেটি হচ্ছে চুন, লবণ এবং পটাশের। তাহলে সাধারণত ক্ষতিকর জীবাণুগুলো ধ্বংস হয়ে যায়। এর পাশাপাশি যেটি করা যেতে পারে, পুকুরের তলার আরো উর্বরতা বৃদ্ধির জন্য প্রতি কেজিতে মানে আপনার প্রতি শতাংশে 10 কেজি করে যদি উনি জিওলাইট ব্যবহার করে, তা 10 কেজি করে প্রতি মানে বিঘায়, তাহলে কি হবে, মাটিটা আরো বেশি উর্বর হবে।
10 কেজি করে। জি জি।
সেক্ষেত্রে উদ্ভিদ কণাগুলো দ্রুত জন্ম নেবে এবং যে প্রাকৃতিক খাদ্য উৎপাদিত হবে, তখন কি হবে, এটি মাছ ছাড়ার উপযোগী হয়ে যাবে। এটির আরো উনি ভালো পরামর্শের জন্য উনি নিকটস্থ উপজেলা মৎস্য অফিসেও যোগাযোগ করতে পারেন।
এবং ওই পুকুরের চারপাশের যে সেই যে ভাঙা জায়গাগুলো ঠিক করতে হবে, এটাও কাজের মধ্যেই তো পড়ে, পাড় মেরামত।
জি জি জি, পাড় মেরামত যেটি বলি আমরা, সেটি হচ্ছে যে পাড়টা যদি কোনো জায়গায় ভেঙে গিয়ে থাকে, যেদিক দিয়ে পানি প্রবেশ করেছে বা পানির স্রোতের কারণে যদি পাড় ভেঙে গিয়ে থাকে, সেগুলো একটু মেরামত করতে হবে।
আশা করি শ্রোতা ভাই আপনার প্রশ্নের জবাব পেয়েছেন। আচ্ছা, এবারে কে আছেন আমাদের সাথে? অনুগ্রহ করে নাম বলুন এবং কোত্থেকে বলছেন। হ্যালো, ওয়ালাইকুম
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম।
জি, আমি কথা বলছিলাম মোহাম্মদ সালিহুর রহমান, বদরগঞ্জ, রংপুর থেকে। তো আমার
বদরগঞ্জ রংপুর থেকে হালিউর রহমান, বলেন কি বলছেন আপনার প্রশ্ন।
জি, সালিহুর রহমান আমি।
আচ্ছা, আপনার প্রশ্নটি বলুন।
জি, আমার প্রশ্ন হচ্ছে যে যেহেতু বন্যা শেষ হয়ে গেছে, তো অনেক সময় বন্যার সময় দেখা যায় কি যে অনেক উঁচু জায়গায় কিছু কিছু গর্ত থাকে অনেক বড় বড়, যেখানে অনেক পানি চলে আসে এবং অনেক মাছ, বড় বড় মাছ ভেসে চলে আসে।
হুম হুম,
কিন্তু এই গর্তগুলো এর আগে কিন্তু আপনার হচ্ছে মাছ চাষের জন্য কোনোভাবে প্রস্তুত ছিল না। এখন যেহেতু বড় মাছ ঢুকে পড়ছে এবং পানিও এই মুহূর্তে পর্যাপ্ত আছে, তো এই মুহূর্তে এখন এই মাছগুলোকে সুস্থ রাখার জন্য আসলে কি করতে পারি আমরা?
খুবই ভালো প্রশ্ন মনে হলো আমার কাছে, বেশ সুন্দর প্রশ্ন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, আপনি শুনুন, আমাদের সঙ্গে থাকুন।
জি, যেটি হচ্ছে আমাদের ভাই যে প্রশ্নটি করেছে যে আমাদের বন্যার সময় যে প্লাবিত হওয়ার ফলে অনেক আমাদের হয়তো উঁচু জায়গায় একটু নিচু জমি থাকে বা ধানি জমি থাকে, সেই জায়গায় হয়তো পানি সহ মাছ
বহিরাগত মাছ,
বাইরের মাছ চলে আসে।
ঢুকে পড়েছে। এই মাছটাকে উনি কিছুদিন লালন পালন করতে চাচ্ছেন বা একটু বড়, জি সুস্থ রাখা যাবে।
কিন্তু সুস্থ, হ্যাঁ সুস্থ কিভাবে রাখা যায়?
প্রথম কথা হচ্ছে আপনার কমপক্ষে 3 থেকে 3.5 ফিট পানি নিশ্চিত করতে হবে। যদি সেখানে একটা নির্দিষ্ট সময় উনি যতদিন রাখতে চাচ্ছেন মাছটাকে ওখানে, প্রথম কথা হচ্ছে ওখানে যদি পানি 3 থেকে 3.5 ফিট না রাখতে পারেন, এর উপরে রাখা ভালো। মিনিমাম 3 থেকে 3.5 ফিট পানি যদি থাকে, তাহলে বড় মাছ যেহেতু বলেছেন, তাহলে সে মাছটি সেখানে বসবাসের যোগ্য হবে। দ্বিতীয়ত হচ্ছে এখানে মাছের যেহেতু আগে থেকে চাষ করা হতো না, সেহেতু এখানে ওই জায়গায় মাছের জন্য প্রাকৃতিক খাবারের প্রচুর অভাব থাকবে।
হুম হুম,
সেক্ষেত্রে ওনাকে ওই জায়গায় প্রাকৃতিক খাদ্যের উৎপাদন বৃদ্ধি করতে হবে। সেজন্য উনি গোবর দিয়ে একটা কম্পোস্ট তৈরি করতে পারেন। পুকুরে সরাসরি ওই জায়গায়, পুকুর বলতে যে জায়গায় মাছটি আছে সেখানে সরাসরি গোবর না দিয়ে গোবরকে আলাদা একটা ড্রামে করে 15 দিন পচিয়ে গোবরের সাথে 100 কেজি গোবরের সাথে 10 কেজি খৈল এইটা দিয়ে ওনাকে একটা কম্পোস্ট তৈরি করতে হবে এবং প্রতি সপ্তাহে 5 কেজি করে কম্পোস্ট প্রতি শতাংশে ওনাকে প্রয়োগ করতে হবে সপ্তাহে। তাহলে ওই যে জায়গাটাতে যে মাছটা বন্যার প্লাবিত পানির সাথে এসে ঢুকে পড়েছে তার জন্য কিছু প্রাকৃতিক খাদ্য তৈরি হবে। আর পাশাপাশি ওনাকে ওই জায়গায় মাছের যে রোগ বালাই হচ্ছে কিনা এটি একটু নজরদারি করতে হবে মাছের নমুনায়ন করার মাধ্যমে এবং সে অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। আর এর পাশাপাশি ওনাকে সম্পূরক খাবার দিতে হবে, যে মাছের পরিমাণটা একটু আন্দাজ করতে হবে কি পরিমাণ মাছ ওই জায়গায় প্রবেশ করতে পারে বা এসে থাকতে পারে। সেই মাছের দৈহিক ওজনের 2% মানে 2% প্রতিদিন খাবার সকালে এবং বিকেলে যদি উনি নিশ্চিত করতে পারে তাহলে উনি ওনার কাঙ্ক্ষিত সময় ওখানে মাছ চাষ করতে পারবেন।
বাহ, চমৎকার পরামর্শ পেয়েছেন আশা করি। আচ্ছা, এরপরে কে রয়েছেন আমাদের সাথে? আপনার নাম এবং ঠিকানা বলুন। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, কে বলছেন বলুন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনার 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 রেডিও সেটটার একটু কমিয়ে দিন, সাউন্ডটা কমিয়ে দিন। জি, ওয়ালাইকুম আসসালাম, বলুন ভাইয়া।
আমার নাম মোহাম্মদ আরাফাত, আমি গঙ্গাচড়া থেকে বলতেছি। আমাদের পুকুরের মাছ বাড়ছে না, অনেক দিন থেকে বাড়ছে না, এখন আমরা কি করতে পারি?
বৃদ্ধি হচ্ছে।
আচ্ছা আরাফাত ভাই, আপনি আমাদের সঙ্গে থাকুন। আপনার পুকুরের মাছ বাড়ছে না কেন, বিশেষজ্ঞ এই কথাটা এখন বলবেন, জবাব দেবেন।
জি আরাফাত ভাইকে ধন্যবাদ। মাছ বৃদ্ধির সাথে কয়েকটি বিষয় জড়িত। প্রথমটি হচ্ছে মাছের যে পুষ্টি চাহিদা সেটি যদি সঠিকভাবে প্রয়োগ করা না হয়ে থাকে তাহলে কিন্তু মাছের দৈহিক বৃদ্ধি হবে না। দ্বিতীয়ত মাছ যে পরিবেশে থাকে সেই পরিবেশের যে গুণগত মান, যে পানির যে গুণগত মানগুলো যদি ঠিক না থাকে তাহলেও মাছের কিন্তু দৈহিক বৃদ্ধি হবে না। তো দুটির যে কোনো একটি ব্যত্যয় ঘটেছে। আর তৃতীয়ত একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে উৎস থেকে আমরা পোনা সংগ্রহ করে থাকি সেই পোনাটা যদি গুণগত মানের না হয়, মানে আমরা সাধারণত ভালো মানের পোনা মজুত করতে বলি। তো প্রথম কথা হচ্ছে যে ভালো মা হলে বাচ্চা ভালো হবে, যেটি একটি সাধারণত আমরা বলে থাকি।
হুম।
বলে থাকি আমরা, হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে পোনা নির্বাচনের ক্ষেত্রে যে জায়গা থেকে পোনাটা কিনে থাকেন সেই উৎসটা দেখতে হবে যে ওনার যে হ্যাচারির ব্রিডিং, আমরা সাধারণত বলে থাকি ইনব্রিডিং, বা সাধারণত ছোট মাছের সাথে বা একই পুকুরের মাছের সাথে প্রজনন ঘটিয়ে পোনা উৎপাদন করলে সেটির উৎপাদন ক্ষমতা কমে যায়। এজন্য সাধারণত বিভিন্ন সোর্স থেকে মা বাবা মাছ নিয়ে প্রজনন করে সেই পোনাটার উৎপাদন কিন্তু বৃদ্ধি হয়। তো এখন ওনাকে যেটি দেখতে হবে যে হ্যাচারি থেকে উনি পোনাটা নিয়েছেন সেই হ্যাচারির মা বাবার সোর্সটা ওনাকে দেখতে হবে।
তার মানে ভালো পোনার দিকে কিন্তু নজরটা রাখতে হবে,
জি,
হ্যাঁ হ্যাঁ।
গুরুত্বপূর্ণ বিষয়টা। হ্যাঁ,
আর দ্বিতীয়ত হচ্ছে ওনাকে মাছের সম্পূরক খাবার যেটি দিচ্ছেন সেটির কি মাছের যে প্রোটিন বা আমিষের চাহিদা সেটি পূরণ করছে কিনা।
সবটুকু পূরিত হচ্ছে কিনা।
যে উনি যদি বাংলা জাতীয় কার্প জাতীয় মাছ চাষ করে থাকেন তাহলে সেই আমিষের চাহিদা পূরণ করতে হবে, তাহলে আশা করি ওনার উৎপাদন বৃদ্ধি পাবে।
আশা করি আপনার জবাব পেয়েছেন। আচ্ছা, এবারে কে রয়েছেন বলুন, নাম ঠিকানা বলুন। হ্যালো,
মেহমান ভাই, এই যে মাছ কিভাবে আমরা কতদিন পরে পরে দেখব যে কতটুকু বড় হয়েছে বা কি?
হ্যালো,
বাহ সুন্দর।
হ্যালো,
হ্যাঁ হ্যালো, কে বলছেন বলেন?
আমি ময়মনসিংহ ফুলপুর থেকে।
হ্যাঁ, ময়মনসিংহের ফুলপুর থেকে কে বলছেন ভাইয়া?
আমি একজন প্রবীণ লোক, আমি একটা মাছের চাষ করছি আর 14 মাস হয়েছে পাঙ্গাসের চাষ করছি, 2500 মাছ ছাড়ছিলাম, প্রায় 7 লাখ টাকা খরচ হয়ে গেছে আমার।
বাহ, আপনার নামটা? আচ্ছা
এখন তো মাছের বাজার নাই, এখন আমি কি করতে পারি? প্রতিদিন আমার প্রায় 4000 টাকা খরচ হইতাছে, এইভাবে আমি আর কত খরচ করবো, একটা পরামর্শ দেন আমাকে।
আচ্ছা, আপনি পরামর্শ নিন। আপনার নামটা একটু বলুন দয়া করে, আপনার নামটা?
আমার নাম সিরাজুল ইসলাম, আমি একজন প্রাক্তন শিক্ষক।
সিরাজুল ইসলাম ভাই। বাহ সিরাজ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি, আপনাকে সম্মান জানাচ্ছি। আপনি শুনুন, আমাদের জবাবটা শুনুন।
জি, সিরাজ ভাইকে একটা ধন্যবাদ দিতে হয়, কারণ এই সময় প্রত্যেকটা মাছ চাষির যে সমস্যাটা সেটি উনি তুলে ধরেছেন। কারণ আমাদের মাছের যে খাদ্যের বাজার মূল্য অনেকাংশে বৃদ্ধি পেয়েছে গত কয়েক বছরের তুলনায়।
হুম
তো সেই জায়গা থেকে যদি বলি, এটি সকল খামারিদের জন্যই প্রশ্ন যেটি সিরাজ ভাই করেছেন। তো বিষয়টা হচ্ছে পাঙ্গাস জাতীয় মাছের সাধারণত আমাদের উৎপাদন হারটা বেশি, কিন্তু এই মাছের যে বাজার দর বর্তমানে কিছুটা কম, যেটি উনি নিতান্তই সঠিক কথা বলেছেন যে বাজারে কিছুটা পাঙ্গাস মাছের বাজার দরটা কমে গিয়েছে।
হুম
তো আমি সিরাজ ভাইয়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় মেসেজ দিতে চাই, সেটি হচ্ছে সাধারণত মাছটা এই মুহূর্তে না বিক্রি করে যদি উনি নভেম্বর পর্যন্ত কন্টিনিউ করতে পারে বা চলমান রাখতে পারে চাষটা, নভেম্বর মাসের দিকে সাধারণত একটু বাজারে মাছের চাপটা একটু কম থাকে, ওই সময় হয়তো মানে দামটা বৃদ্ধি পেতে পারেন। আর দ্বিতীয়ত উনি জানতে চেয়েছেন যে কিভাবে উনি এই 4000 টাকা করে প্রতিদিন খরচ হচ্ছে এটি কমাইতে পারেন। তো এটির জন্য যেটি করতে হবে, উনি যে সম্পূরক খাবারটা দিচ্ছিলেন সেটি উনি 50% দিবেন, অর্ধেক দিবেন, সেটি সকালবেলা এই খাবারটা দিবেন। আর বিকেলবেলার যে খাবার এটি ওনাকে একটু অন্যভাবে যদি একটা কম্পোস্ট ফর্ম করে দেয় হাতে বানানো খাবার, তাহলে কিছুটা খাবার খরচ 4000 জায়গায় 2000 হতে পারে। যেমন উনি প্রতি সপ্তাহে নিয়ম মেনে প্রতি বিঘায় যদি 5 কেজি করে খৈল দেয়, তাহলে সেখান থেকে কিন্তু প্রচুর প্রাকৃতিক খাদ্য উৎপাদিত হবে।
আশা করি আপনার জবাব পেয়েছেন, আর হতাশ হবেন না। এখন আপনি অত্যন্ত আনন্দের সাথে আপনি কিন্তু এই কাজগুলো করলে আপনার সরাসরি ফলাফল আপনি পাবেন। তো আজ কিন্তু আমাদের আসরের সময় শেষ। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের শ্রোতা ভাই বোনদেরকে যারা আমাদের এতক্ষণ কথা বলেছেন আমাদের সাথে। আর আমাদের আজকের মেহমান বিশেষজ্ঞ মোহাম্মদ মাসুদ রানা, সহযোগী অধ্যাপক, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ঢাকা, তিনি উপস্থিত থেকে সরাসরি আপনাদের সঙ্গে যোগাযোগ করেছেন। আপনাদের সকলকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকের আসর তত্ত্বাবধানে ছিলেন খালেদা পারভিন, প্রযোজনায় ছিলেন রনিয়া সুলতানা। তো দেশ আমার মাটি আমার আজ এ পর্যন্তই।